এবার আসেন আল্লাহ পাক এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয় দিনে ফিসিততি আইয়াম 6 দিনে মাত্র ছয় দিনে আল্লাহ পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন গুয়াল্লাযী খলাকাস সামাওয়াত ওয়াল আরদ ফী সিততি আইয়াম সুম্মা ইস্তাওয়া সুম্মা ইস্তাওয়া আলাল আরশ হাদীদের মধ্যে একটা আছে তিনি সেই আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরো সে উপর সমাসীন হয়েছেন আল্লাপাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকবো এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ কেয়ামতের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধর্ণা দিবে প্রথমে আদম আলি ইসাল্লাম তারপরে নু আলিহিস ইব্রাহিম মুসা এইসা আলিহিম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় অ্যাটলিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এফ সি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়া এফ সি বলছেন না যিনি বলছেন ই সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম শেষদায় পরে যাবেন এবং তার উম্মার জন্যে সুপারিশ করবেন উম্মার কবিরা গোনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেবো ইনশাল হারি সে মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক কর তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাল শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথমেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা আল্লাহাক কিন্তু সুরা আর অফের মধ্যেও বলেছেন একশো উনআশি নাম্বার এতে ওয়ালাকাদ যারনা লিজাহান্নামা কাসীরা মিনা আল জিন্না ওয়াল ইনস একই বিষয়ে কোরআন হাদিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ পাক বলেছেন সূরা নিসার মধ্যে ইন্নাল্লাহা আই ইয়াগফিরু আইয়ুশরাকেবে ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইশা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনা মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে ক্ষমা করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাচ্ছে তাদের আমলনামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমন নামায় সিরকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারেন তার মানে তারা জাহার নামে যাচ্ছে আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ইবনুল্লাহ ইহুদিরা বলছে আল্লাহর সন্তান শিরখ অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না ওকর আতিন নাসারা আল মেসি হুকনুল্লাহ নাসারা বলছে যে ইসাব নেমারিয়া মাল্লার সন্তান তাই না অথচ ঐ সভ্যতাই এখন বিশ্বকে রুল করছে দেয়ালি কে কৌলুভিয়া এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্যে পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলি আছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন দিয়ে রোগ ভালো হবে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রবাহ আলম ইসা আলি সালামকে জন্ম দিয়েছেন আর এটা এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারত থর করে কেবে ভেঙে যেত এরা সুরা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখেন ওকাল উত্তাহ রহমান ওয়ালাদা লাকার জি তুম সেই অ্যান্ড ইদ্যা কেম ওয়াথু ওয়াল আর দু ইয়াত ফতর নামিন হুয়া থ্যাং আর দু অর্থটা আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারতো এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলেছো তোমরা ঈসা আর ইসলামকে আল্লাহ ইসা আরেসাল্কে আল্লাহ জন্ম দিয়েছেন আউস তো এরা তো শিরিক করছেই মুসলিম রাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে সেজদা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্যে জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে যার নামে কেন যাবে কারণটা কি আরে হচ্ছে আপনার চিন্তায় আপনার আপনার কথায় এবং কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুকও সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালোগুলো আল্লাহ দেন অকল্যাণ গুলো শয়তান দেয় না এরকম আকিদ আছে মানুষ কিছু মানুষ বলছে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রা সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ তাকদির লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাকদির লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিখ পাবেন আপনি আল্লাহকে ছাড়া সেজদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মানত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে করছে দোয়া এবং পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে না বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের আকিদে এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালের প্রতিটা সুপারিশ আল্লাহর একজন শহীদ আল্লাহর পথের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন আলেম হাফেজ আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহ আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় নাল্লার ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো জন মানুষ জাহান নামে যাবে